নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসা আমিও ভালো আছি। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে আরম্ভ করছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে। বন্ধুরা দেখো, এখানে ফুলকপি আর লাল শাক কাটা হয়েছে, কেটে ধুয়ে রেডি করে নেব। দেখতে থাকো, ফুলকপিগুলোকে কেটে কেটে নিয়েছে আমার বৌমা, দেখতে থাকুন। দেখুন, এখানে লাল শাকগুলোকে ধুয়ে রেডি করে নিয়ে আসলো। বন্ধুরা দেখো, এখন লাল শাকগুলোকে কেটে নেব শাক রান্না করার জন্য। শাকগুলো কাটা রেডি হয়ে গেল। বন্ধুরা দেখো, সব কিছু কেটে ধুয়ে একসাথে রেডি করে তারপর গ্যাস জ্বালানো হবে। দেখতে থাকুন সবাই। এখানে শাক কাটা রেডি হয়ে গেল। আরও অল্প কিছু শাক আছে, সবগুলো কেটে নেওয়া হবে। এখানে কিছু ফুলকপি নেওয়া হয়েছে, ফুলকপি আলু দিয়ে রান্না করা হবে। দেখতে থাকুন, ফুলকপিগুলোকে ডোগাগুলো ছাড়া হয়ে গেল। এখন ফুলকপিগুলোকে কেটে দিয়ে রেডি করে নেওয়া হবে। ফুলকপিগুলি কাটা হয়ে যাক, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকুন সবাই। বন্ধুরা দেখো, এখানে ফুলকপিগুলোকে কাটা রেডি হয়ে গেল। এখন কিছু সময় জলের মধ্যে ভিজিয়ে রাখা হবে, তারপর ফুলকপিগুলোকে ধুয়ে নেব। দেখতে থাকুন।
ফুলকপিগুলো ধুয়ে একটা পাত্রতে উঠিয়ে নিল। ফুলকপিগুলো কাটা ধোয়া রেডি হয়ে গেল। বন্ধুরা দেখো, ফুলকপিগুলোকে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। এখন কড়াই বসিয়ে তারপর কড়াইতে ফুলকপিগুলোকে দেওয়া হয়ে গেল। ফুলকপিগুলোকে ভেজে নেওয়া হোক, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো ফুলকপি আলু। এখানে দেখো আলু, টমেটো, পটল সব কিছু একসাথে কেটে রেডি করে নেওয়া হয়েছে। এখানে দেখো পটলগুলোর মধ্যে হলুদ নুন মাখা হয়েছে। হলুদ নুন মেখে তারপর পটলের মধ্যে নুন হলুদ মাখা হয়ে গেল। এখন পটলগুলোকে ভাজা করে নেব। দেখতে থাকুন সবাই, পটলগুলো ভাজা বসিয়ে দিলাম। পটলগুলো ভেজে নিই, তারপর আবার ফিরে আসব। বন্ধুরা দেখো, পটলগুলোকে একটা একটা করে বিছিয়ে দেওয়া হয়েছে কড়ার মধ্যে ভাজার জন্য। পটলগুলোকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। দেখতে থাকুন সবাই। নতুন বন্ধুরা, নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা পটলগুলো দেখো, একটা পিঠ ভাজা হয়ে গেল, তারপর আরেকটা পিঠ উল্টিয়ে দিয়েছি। দেখতে থাকুন সবাই। পটলগুলো ভেজে নিই, তারপর আবার ফিরে আসব। দেখুন বন্ধুরা, পটলগুলো ভাজা রেডি হয়ে গেল। এখন নামিয়ে নিব একটা পাত্রতে। পটলগুলো নামিয়ে তারপর দেখতে থাকো আমি কিভাবে পটলের রেসিপিটা রেডি করি। আরও কিছু পটল আছে, আমি ওই পটলগুলোকে ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকুন সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিও। লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। দেখো, এখানে পটলের জন্য পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। তারপর সরিষা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসাথেই ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো। মশলাগুলো কষানো রেডি হয়ে গেল। এখন পটলগুলোকে ঢেলে দেব বন্ধুরা। দেখো, ভাজা করা পটলগুলো ঢেলে দিলাম। এখন মশলার সাথে ভালো করে কষিয়ে তারপর কিছু গরম করা জল দিয়ে দেব। জল দিয়ে তারপর পটলগুলোকে শুকনো শুকনো করে রান্না করব। দেখতে থাকো। পটল সরিষা দিয়ে চচ্চড়ি করা হবে। আমার পটলের রেসিপিটা কেমন হলো, যদি ভালো লাগে বন্ধু বান্ধবের মাঝেও একটু শেয়ার করে দিও, সবাইকে একটু দেখার সুযোগ করে দিও বন্ধুরা। পটলের রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। দেখো, এখন একটা পাত্রতে ঢেলে নেব। রেসিপিটা রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, পটল সরিষা দিয়ে রান্না করে নিয়েছি। কেমন হলো, যদি ভালো লাগে সবার মাঝে একটু শেয়ার করে দিও। Tata, bye.